জামাতের নেতৃত্বে দেশের বেশিরভাগ মানুষ যদি রাস্তায় নেবে পড়ে আপনারা ওই তামাশার সবার আপনারা নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে জামাত ইসলামে এখন নির্বাচন দেন শুধু গ্যারান্টি দেন কোন কারচুপি হবে না লেভেল প্লেইং ফিল্ডের কোন না আমরা কালকে আগামীকাল নির্বাচন ঘোষণা করে আমরা লাগিয়েছি আবার গণতন্ত্রের মতো fastapi আমাদের নির্বাচন করে দেশকে ভারতের তেরের পাওয়ার কোন স্বৈরতন্ত্র আমরা মেনে নিতে পারি না সঠিক ভোটের মাধ্যমে নির্বাচন না হলে যে দুর্বল সরকার হবে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে বাংলাদেশের রাজনীতিতে নতুন നാশানী সংকেত দেখা দিবে এটা বাংলাদেশের হতে আমরা দিতে পারি না

আন্দোলনের জন্য প্রস্তুত আহ্বান জানিয়ে বিলম্বে আমাদের দাবি মেনে আহ্বান জানিয়ে আমার প্রধান শেষ করছি আল্লাহ হাফেজ